আপনার ছোট সোনামণির কান্না যখন থামছেই না আর মনে হচ্ছে পেটে অস্বস্তি, তখন আপনি কি করবেন? শিশুদের পেটে গ্যাস জমা একটি সাধারণ সমস্যা, যা তাদের ভীষণ কষ্ট দেয়। আজ আমরা জানব ফ্ল্যাকল ড্রপ সম্পর্কে, যা এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। ফ্ল্যাকল ড্রপ কি এবং কেন? ফ্ল্যাকল ড্রপ হলো simethicone নামক উপাদান দিয়ে তৈরি একটি ওষুধ। এটি বিশেষভাবে শিশুদের পেটের গ্যাস, বদহজম, পেট ফাঁপা এবং কলিকের মতো সমস্যা উপশমে ব্যবহৃত হয়। এটি আপনার সোনামণিকে আরাম দিতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় বাচ্চাদের অনবরত কান্না করতে থাকে, পেট ফুলে থাকে, পেট শক্ত হয়ে থাকে, সে অবস্থায় এটা ব্যবহার করা যায়। ফ্ল্যাকল ড্রপ শরীর দ্বারা শোষিত হয় না, বরং পেটের ভিতর বুদবুদগুলির উপর কাজ করে। এটি ছোট ছোট গ্যাসের কণাগুলোকে একত্র করে বড় বুদবুদে পরিণত করে, যা সহজেই ঢেকুর বা বায়ুত্যাগের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। ফলে দ্রুত আপনার শিশুর অস্বস্তি কমে আসে। কখন ব্যবহার করবেন? যদি আপনার শিশু অনবরত কান্নাকাটি করে, পেট শক্ত মনে হয় বা দুধ খাওয়ার পর বারবার অস্থির হয়ে ওঠে, তবে সেটি গ্যাস বা কলিকের লক্ষণ হতে পারে। এমন অবস্থায় একজন শিশু রোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। ব্যবহারের নিয়ম ও ডোজ। এটি খাবারের পর এবং রাতে ঘুমানোর আগে খাওয়ানোর পরামর্শ দেওয়া হয়। শিশুর বয়স ও ওজন অনুসারে ডোজ ভিন্ন হতে পারে, যেমন নবজাতকের জন্য জিরো পয়েন্ট থ্রি থেকে জিরো পয়েন্ট সিক্স মিলি দিনে চারবার হতে পারে। সঠিক ডোজের জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। এটি সরাসরি মুখে খাওয়ানো যেতে পারে অথবা সামান্য জল বা দুধের সাথে মিশিয়ে খাওয়ানো যেতে পারে। অতিরিক্ত টিপস: দুধ খাওয়ানোর পর শিশুকে ঠিকমতো ঢেকুর তোলান। শিশুর পেটে আলতো করে ম্যাসেজ করুন। শিশুকে শোয়ানোর সময় পিঠের দিকে একটু উঁচু করে রাখুন। ফ্ল্যাকল ড্রপ আপনার শিশুর গ্যাসজনিত অস্বস্তি কমাতে একটি কার্যকর সমাধান হতে পারে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে চলুন। স্বাস্থ্য বিষয়ে আরও তথ্য জানতে আমাদের সাথেই থাকুন বা আমাদের চ্যানেলটি ঘুরে দেখতে পারেন।